Dakpioner Vul 2025 সালের একটি হাস্যরসাত্মক ও আবেগঘন নাটক, যেখানে প্রধান চরিত্রে অভিনয় করেছেন শামিম হাসান সরকার ও সামান্থা পারভেজ। নাটকটি নির্মাণ করেছেন বর্ণনাথ, যিনি তার ভিন্নধর্মী গল্প নির্বাচন ও পরিচালনার জন্য ইতোমধ্যে পরিচিত মুখ হয়ে উঠেছেন নাট্যাঙ্গনে। নাটকটির মূল গল্প আবর্তিত হয়েছে একজন সৎ কিন্তু বিভ্রান্ত ডাকপিয়নের জীবনের চারপাশে, যে ভুল ঠিকানায় একটি গুরুত্বপূর্ণ চিঠি পৌঁছে দেয় এবং তার ফলে ঘটতে থাকে একের পর এক হাস্যকর ও অপ্রত্যাশিত ঘটনা। শামিম হাসান সরকার এখানে সেই ডাকপিয়নের চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন, যিনি একদিকে দায়িত্ববান, অন্যদিকে সহজ সরল ও মজার মানুষ। চিঠির প্রাপক পরিবর্তনের ফলে দুটো পরিবারে ঘটে যায় নানা রকম ভুল বোঝাবুঝি। সামান্থা পারভেজ তার চরিত্রে সংযত ও সাবলীল অভিনয় দিয়ে নাটকে এক অন্যরকম ভারসাম্য এনেছেন। বিশেষ করে শামীম ও সামান্থার দৃশ্যগুলোতে মজার সংলাপের পাশাপাশি ছিল দারুণ কেমিস্ট্রি। নাটকের সংলাপগুলো ছিল বাস্তবধর্মী, কখনো হালকা মজার, আবার কখনো দর্শকের মনে আবেগ জাগানোর মতো। বর্ণনাথের পরিচালনায় প্রতিটি দৃশ্য সুচারুভাবে ফুটিয়ে তোলা হয়েছে এবং লোকেশন ও ব্যাকগ্রাউন্ড মিউজিক নাটকটির আবহকে আরও প্রাণবন্ত করেছে। Dakpioner Vul শুধু একটি কৌতুক নাটক নয়, বরং এটি এক ধরনের সামাজিক বার্তাও দেয় যে কখনো কখনো ছোট একটি ভুলও জীবনের বড় পরিবর্তন এনে দিতে পারে। একই সঙ্গে নাটকটি এক ধরনের মানবিকতা ও আন্তরিকতার বার্তাও দেয়, যা বর্তমান ব্যস্ত জীবনে অনেকটাই অনুপস্থিত। সব মিলিয়ে Dakpioner Vul একটি হৃদয় ছুঁয়ে যাওয়া এবং বিনোদনে ভরপুর নাটক, যা আপনাকে হাসাবে, ভাবাবে এবং শেষে একটি মিষ্টি অনুভূতিতে রেখে যাবে। 2025 সালের অন্যতম চমৎকার কাজগুলির মধ্যে এটি একটি।